আজকে আমরা সাঁতরার নির্ণায়কের level 2 এর প্রশ্নগুলি করব। তো প্রশ্নগুলোতে প্রথম যেটা বলা আছে, দেখো এটা বহুবার তোমরা করেছো, সূত্র বলার সময় বলেছি, লেভেল 1-এও ছিল। যদি এ একটি 3x3 ক্রমের বর্গ ম্যাট্রিক্স হয় তবে নির্ণায়ক কে এর মান কত? তাহলে এটা কি হয়ে যাবে, একদম ডাইরেক্ট আমরা লিখবো। সূত্র কি জানি, সি এ দিয়েছিল সেখানে C to the power n A, এখানেও হয়ে যাবে k to the power n det A, এটা হয়ে যাবে। তারপরে দেখো বলে যে এইটার মান বার করতে বলছে, তাহলে এই নির্ণায়কটাকে যদি এটা 2x2 একটা নির্ণায়ক, তাহলে এটাকে যদি আমরা ভেঙে লিখি কত হবে, 1 minus log a base b minus, sorry minus নয়, ইন্টু লগ বি এ। দেখো এটাকে আমরা কি লিখতে পারি, 1 মাইনাস এই লগ এ আর এটা বি আছে, তাহলে এখান থেকে আমরা কি লগের প্রপার্টি থেকে কি লিখতে পারি, log a by log b into এটাকে কি লিখতে পারি, log b by log a। তাহলে log a log a R log b log b cancel হয়ে যাচ্ছে, তাহলে কত পাবো, 1 মাইনাস 1 ইকুয়াল টু কত, 0। তাহলে ওই নির্ণায়কটার মান হয়ে যাবে 0। এরপর দেখো এই তৃতীয় নির্ণায়কটা যেটা দেওয়া আছে, এই তৃতীয় নির্ণায়কটাকে আমরা এইভাবে লিখতে পারি। দেখো এই তৃতীয় নির্ণায়কটা প্রথমে লিখবে, তারপরে তোমরা সমান চিহ্ন দিয়ে এই নির্ণায়কটা একটা চিহ্ন দিবে। এরপর এখানে আমরা দুটো অপারেশন লাগাবো। দেখো পরীক্ষার সময় তোমরা ভেঙেও করতে পারো, কারণ যেহেতু তোমাদের মাল্টিপল চয়েস কোশ্চেন, তোমরা এরকম ভেঙে করতে পারো, কিন্তু ভাঙলে প্রচুর বড় হবে। আর আগে যখন পড়তো তখন কিরকম হতো না, বিস্তৃতি না করে বলে দিত, তোমাকে অপারেশন করেই বার করতে হবে। তাহলে দেখো এখান থেকে আমরা এমন করব যাতে করে ছোট হয়ে যায় নির্ণায়কটা। তাহলে আমি কি করব, দেখো এই স্তম্ভটা থেকে এই স্তম্ভটাকে বাদ দিয়ে দেবো। কি লিখবো অপারেশনে, লিখবো C3 dash equal to C3 minus C2। মানে এইটা চেঞ্জ করছি কেন, কি জন্য, মানে কিরকম ভাবে চেঞ্জ করছি না, এইটার থেকে এটাকে বিয়োগ করছি। তাহলে প্রথম স্তম্ভটা যা ছিল তাই রেখে দিচ্ছি, দ্বিতীয় স্তম্ভটা যা ছিল তাই রেখে দিচ্ছি, 1975, 1982, 1995। এই তৃতীয় স্তম্ভটা থেকে দ্বিতীয় স্তম্ভটা বিয়োগ করছি, তাহলে কি হবে, 1978 মাইনাস 1975 মানে কত হয়ে যাবে, 3 হয়ে যাবে। 1986 মাইনাস 1982 কত হয়ে যাবে, 4 হয়ে যাবে। 2000 মাইনাস 1995 মানে কত, 5 হয়ে যাবে। দেখো এরপর দেখো প্রথম স্তম্ভ আর তৃতীয় স্তম্ভ একই হয়ে গেছে, তাহলে এর মান কত হবে, 0 হবে। কারণ আমরা জানি কোনো নির্ণায়কের দুটি সারি বা দুটি স্তম্ভ একই হলে বা অভিন্ন হলে তাদের মান কি হয়, শূন্য হয়। তাহলে এই মানটা আমরা পেয়ে গেলাম 0। এরপর আমরা চারের দাগেরটা করব।
চারের দাগের অঙ্কটা কি বলা আছে দেখো, বলা আছে 1 omega omega square omega omega square 1 omega square 1 omega, এটার মান বার করতে বলছে নির্ণায়কটা, যেখানে ওমেগা হলো একের কাল্পনিক ঘনমূল। কাল্পনিক ঘনমূল মানে কি? Omega cube equal to 1, এটা আমরা পাচ্ছি। আরেকটা কি না 1 plus omega plus omega square equal to কত? 0, এটা আমরা জানি, ক্লাস 11-এ পড়েছি আমরা, এরপর আগেও হয়তো পড়েছো। তো ওমেগা, তাহলে আমরা এমন একটা অপারেশন লাগাবো যেখানে এইটা চলে আসে 1 plus omega plus omega square. দেখো কিরকম করছি, তোমরা ডিটারমিনেন্টটা প্রথমে লিখবে, তারপর সমান দিয়ে লিখবে, এরকম চিহ্ন মানে নির্ণায়কের চিহ্নটা দিবে, তারপরে আমি একটাই অপারেশন লাগাচ্ছি দেখো, যে R1 dash equal to R1 plus R2 plus R3, মানে এই সারিটাকে চেঞ্জ করছি আমি কিরকম না এই সারিটা প্লাস এই সারিটা প্লাস এই সারিটা যোগ করে, তাহলে কিরকম আসবে দেখো, এটা একটু 1 plus omega plus omega square, তারপরে আসবে, আচ্ছা এটা একটু বড় করে লিখতে হবে, দাঁড়াও। প্রথমে তোমরা নির্ণায়কটা লিখবে, নির্ণায়কটা লিখে তোমরা, আচ্ছা আমি এখানটা করছি, এই চার দাগের এই অঙ্কটাকে এখানে করছি, সমান চিহ্ন দিবে, দিয়ে তোমরা আমরা অপারেশনটা কি লিখছি না এরকম যে R1 dash equal to R1 plus R2 plus R3, এই অপারেশনটা আমরা লাগাচ্ছি। তাহলে কি হবে না এইটা প্লাস এইটা প্লাস এইটা, মানে শুধুমাত্র প্রথম সারিটা চেঞ্জ হচ্ছে, কিরকম ভাবে চেঞ্জ হচ্ছে না এই তিনটা যোগ করে কি পাবো 1 plus omega plus omega square, তারপরে এটাও পাবো দেখো, এটাও তিনটা যোগ করলে omega omega square plus 1, আমি একবার লিখে দিচ্ছি 1 plus omega plus omega square, আবার এটাও যোগ করলে কত হবে omega square plus 1 plus omega, এটাকে লিখছি আমি 1 plus omega plus omega square. Clear? এগুলো যা ছিল তাই থাকবে। তাহলে এটা কত হবে, এগুলো এটার মান কত জানি 0, তাহলে প্রথম সারিটা কি হয়ে যাবে 0 হয়ে যাবে, তাহলে তার মান কত, তাহলে এটার মান হয়ে যাবে 0, কারণ যে কোনো একটা সারি 0 হলে সেটার মান যদি এই সারিটার সাপেক্ষে ভাঙি 0 ইন্টু তার কোফ্যাক্টরগুলো কি হবে 0ই হবে। তাহলে চারের দাগের অঙ্কটা আমরা করলাম। এরপরে দেখো পাঁচের দাগের অঙ্কটা কি বলেছে দেখো, আচ্ছা এগুলো একটু পরিষ্কার করে দিই। দেখো পাঁচের দাগের অঙ্কটা কি বলেছে, বলছে এইটার A32 এর সহ উৎপাদক কি, A32 মানে কি, A32 মানে কোন এলিমেন্টটা, 1 1 1 2 1 3 2 1 2 2 2 3 3 1 3 2, তাহলে জিরোর আমার সহ উৎপাদক বার করতে বলেছে। তাহলে A32 সহ উৎপাদক কি হবে না, দেখো জিরো সহ উৎপাদক কি হবে, তাহলে এইটা আর এইটা বাদ দিয়ে কি পড়ে থাকছে 4 0 2 4, এটাই হয়ে যাবে 4 0 2 4। তাহলে 2 3 3 2 মানে কি -1 whole to the power 3 plus 2 করে দেবো, তাহলে কত হয়ে যাবে মাইনাস এইটা 4 0 2 4। এবার যেরকম অ্যান্সার দেওয়া থাকবে, যদি এটা ভেঙে দেওয়া থাকে তাহলে কত হবে 4 4 16 মাইনাস 0 মানে -16, এটা আসবে। এরপরে দেখো ডেল্টা দেওয়া আছে, তাহলে ডেল্টা স্কোয়ারটা কি হবে, এটা একটা থিওরি আগেও করেছি আমরা, যাই যে নির্ণায়কটা বর্গ মানে কি বলে নির্ণায়কটা একটা কি বর্গ ম্যাট্রিক্স, তাহলে তাদের স্কোয়ারটা কি হয়ে যাবে, সেটা একটা প্রতিসম নির্ণায়ক হয়ে যাবে। তাহলে যে নির্ণায়কটা দেওয়া থাকবে যে 2 by 2 3 by 3 যাই হোক, তার স্কোয়ারটা কি হয়ে যাবে, একটা প্রতিসম নির্ণায়ক হয়ে যাবে। তাহলে ডেল্টা স্কোয়ারটা কি হবে, একটা ডেল্টা স্কোয়ারটা হয়ে যাবে আমার প্রতিসম নির্ণায়ক। এটা আগের লেভেল ওয়ানও ছিল একটা। এরপর দেখো এই কোশ্চেনটায় সাতের দাগের কোশ্চেনটা বলা আছে A minus H minus G এরকম দেয়া আছে। দেখো এইটা কিন্তু সিমেট্রিক নির্ণায়কও হচ্ছে না, স্কিউ সিমেট্রিকও হচ্ছে না। অ্যান্সারে দেওয়া আছে, এখন যে বইটা করাচ্ছি তাতে করে এটা লেখা আছে যে স্কিউ ডিটারমিনেন্ট, কিন্তু সেরকম কোনো ডেফিনেশন আমি পাচ্ছি না। তাহলে এই অঙ্কটাকে আমি বাদ রাখছি এখন। এটা যদি 0 0 0 থাকতো তাহলে কিন্তু এটা স্কিউ সিমেট্রিক ডিটারমিনেন্ট হয়ে যেত, কিন্তু এটা হচ্ছে না সেই কেস। তাহলে এই জন্য এটাকে ছেড়ে রাখছি এখন। এরপর আমরা আটের দাগের অঙ্কটা দেখছি। অঙ্কটা পুরোটাই পরিষ্কার করে নিয়েছি। দেখো কি ছিল নির্ণায়কটা, ছিল A square A cube A to the power 4 A cube A to the power 4 A to the power 5 A to the power 4 A to the power 6 A to the power 7। তো দেখো এইটা আমরা কি করব, প্রথম সারি থেকে এ স্কোয়ার, দ্বিতীয় সারি থেকে এ কিউব আর তৃতীয় সারি থেকে এ টু the পাওয়ার 4 কে কমন নিয়ে নেব। তাহলে আমি কি লিখবো যে R1, R2, R3 থেকে যথাক্রমে A square A cube A to the power 4 common নিয়ে পাই। তাহলে যদি আমরা কমন নিই কি হবে, A square into A cube into A to the power 4 common নিচ্ছি, তাহলে এটা কত হবে 1 এ এ স্কোয়ার, তারপরটা কত হবে 1 এ এ স্কোয়ার, তারপরটা হবে 1 স্কোয়ার এ কিউব। দেখো এটা কত হবে A to the power 9 into দুটো সারি সমান হয়ে গেছে, তাহলে তাদের মান কত হবে 0, তাহলে 0 হয়ে যাবে। তাহলে আটের দাগের অঙ্কটার অ্যান্সার হয়ে যাবে আমার 0। ঠিক আছে, এরপরে আমরা 9 থেকে 15 দাগ পর্যন্ত অঙ্কগুলো করব। দেখো প্রথম অঙ্ক যেটা বলা আছে, এই অঙ্কটাকে আমি জিজ্ঞাসা চিহ্নটা তুলে দিয়ে এখানেই অঙ্কটা করছি। দেখো আমরা কি জানি, যেটি কোনো সারি বা কোনো স্তম্ভের দুটো মানে এলিমেন্টগুলোকে দুটো এলিমেন্টে আমরা ভেঙে লিখতে পারি, তাহলে সেই দুটোকে আবার পরস্পর আলাদাভাবে ডিটারমিনেন্ট আমরা তৈরি করে দিতে পারি। তাহলে দেখো এখান থেকে আমরা দুটো ডিটারমিনেন্ট তৈরি করে নিতে পারবো। কিরকম পারবো দেখো, A A X, B B Y, C C Z, R একটা কি পাবো A 3 X X, B 3 Y Y, C 3 Z Z। তাহলে দুটো নির্ণায়ক আমরা ভেঙে নিতে পারছি, A A X, B B Y R C C Z. তারপরে দেখো এ বি সি আর কি হবে 3 X 3 Y 3 Z আর হবে এক্স ওয়াই জেড। দেখো প্রথম নির্ণায়কটা 0 হয়ে যাচ্ছে কারণ দুটো সারি একই আছে, তাহলে 0 প্লাস দ্বিতীয় নির্ণায়কটা থেকে আমরা দ্বিতীয় নির্ণায়কের দ্বিতীয় সারি থেকে আমি 3 কমন নিয়ে নিচ্ছি, এই 3 কমন নিয়ে নিই, তাহলে এটা A B C X Y Z R তৃতীয় সারিটা এক্স ওয়াই জেড ছিল, এটা তোমরা পাশে লিখে দেবে যে দ্বিতীয় নির্ণায়ক থেকে দ্বিতীয় নির্ণায়কের দ্বিতীয় সারি থেকে 3 কমন নিয়ে পাই, বা দ্বিতীয় নির্ণায়কের R2 থেকে 3 কমন নিয়ে পাই, এটা লিখে দিবে। যদিও তোমাদের মাল্টিপল চয়েস কোশ্চেন দরকার নেই। 0 প্লাস দেখো এখানে আবার দেখো দুটো সারি একই হয়ে যাচ্ছে, তাহলে এটা কত হবে 3 ইন্টু 0, তার মানে কত 0 হয়ে যাবে। এরপর দেখো আচ্ছা এটা আমরা দেখে কি বুঝতে পারছি, এটা একটা স্কিউ সিমেট্রিক ডিটারমিনেন্ট, কারণ কি এদের ডায়াগোনালগুলো 0 আছে এবং এদের পজিশনগুলো দেখো A12 পজিশনে যা আছে A21 পজিশনেও তা আছে, A13 পজিশনে যা আছে A31 পজিশনে তা আছে, শুধুমাত্র কি সাইনটা তাতে চেঞ্জ হয়েছে। তাহলে এটা skew symmetric determinant of odd order is 0, এটা আমরা জানি, একদম দেখেই তোমরা যদি চিনতে পারে অসুবিধা নেই। আর না হলে এটাকে আমরা কিরকম করব, দেখো এটা মান নির্ণয় করতে বলছে তো, তাহলে আমরা একটা সমান দিয়ে লিখছি, সমান দেখো আমি লিখব যে R1 R2 R3 থেকে -1, যথাক্রমে কথাটা লিখি, যথাক্রমে -1 -1 -1 কমন নিয়ে পাই। তাহলে যদি এটা -1 -1 -1 তিনবার কমন নিচ্ছি তাহলে কত আসবে -1 আসবে। দিয়ে কি হবে দেখো এই R1 থেকে -1 কমন নিচ্ছি মানে কত 0 minus A minus B, A 0 minus C, আর এটা কত হয়ে যাবে বি সি 0।
এরপর দেখো এই নির্ণায়কটাকে আমরা কি করব, ঘুরিয়ে দিতে পারি যে কোনো একটা নির্ণায়ক আমরা কি জানি যে তার যদি ট্রান্সপোজ নিই বা সারিকে স্তম্ভতে যে চেঞ্জ করে দিই তাহলে তার সেই নির্ণায়কের মানের কোনো পরিবর্তন হয় না। তাহলে দেখো এইটাকে যদি আমরা চেঞ্জ করে দিই, এই স্তম্ভটাকে সারিতে লিখে দিই 0 a b লিখতেই পারি, minus a 0 c b c 0। দেখো ঘুরে কি চলে এসছে, এই ডেল্টাটাই চলে আসছে। তাহলে এটা লিখতে পারি মাইনাস ডেল্টা। তাহলে এইটা minus delta, delta equal to minus delta পেলাম। Delta equal to minus delta পেলাম, আমরা কি লিখতে পারি ডেল্টা আর মাইনাস ডেল্টাকে যদি বাঁ দিকে নিয়ে চলে আসি ডেল্টা ইকুয়াল টু 0, অতএব 2 ডেল্টা ইকুয়াল টু 0, অতএব ডেল্টা ইকুয়াল টু 0। তাহলে এইভাবেও করতে পারো, কিংবা তোমরা দেখে যদি বুঝতে পারো সেভাবেও করতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এরপরে আমরা 11 দাগের অঙ্কটা করবো। দেখো 11 দাগের অঙ্কটা করার জন্য আমরা কি করব, একটা অপারেশন লাগাচ্ছি। দেখো R1 dash equal to R1 plus R2। দেখো এইটা করলে কি হয়ে যাবে, এইটা প্লাস এইটা করে দিলে আমি R1টাকে চেঞ্জ করছি, প্রথম সারিটাকে চেঞ্জ করছি। তাহলে কি করছি, এক্স একটু বড় করে লিখতে হবে, আর একটু বড় নিয়ে নিই। তাহলে x plus y plus z যোগ করলে, এটাও দেখো যোগ করলে কত, x plus y plus z, আবার এটা এটা যোগ করলে কত হবে, x plus y plus z। তাহলে প্রথম সারির প্রথম এলিমেন্টগুলো আমরা পেয়ে গেলাম, এগুলো যা ছিল তাই লিখবো। এরপর দেখো এর পরের স্টেপটা আমি এখানে করছি, এই ইকুয়াল টু নিচে তোমরা ইকুয়াল টু দিবে, যে দেখো কি লিখবে না, প্রথম সারি থেকে x plus y plus z common নিয়ে পাই। তাহলে প্রথম সারি থেকে এটা তোমরা লিখবে যে প্রথম ওই এই সমানের নিচে সমান দিয়ে প্রথম বা R1 থেকে, অত লেখার দরকার নেই, R1 থেকে x plus y plus z common নিয়ে পাই। কত পাবে তাহলে, যদি x plus y plus জেডটা common নিয়ে নাও প্রথম সারি থেকে, কত পাবে 1 1 1 z x y 1 1 1। দেখো তাহলে কি হয়ে যাবে, x plus y plus z, আর এটার মান কত 0, কারণ দুটো সারি এক হয়ে গেছে, তাহলে 0। দেখো তারপরের যেটা অঙ্কটা ছিল সেখানে আমি অপশানটাই লিখে রেখেছি, মানে অ্যান্সারটা যেটা সত্য বলেছিল, যেটা যে কোনো বর্গ ম্যাট্রিক্সের অনুরূপ নির্ণায়ক একটি সংখ্যা হয়। কোনো একটা বর্গ ম্যাট্রিক্সের যদি আমরা নির্ণায়ক বার করি, সেই নির্ণায়কটা কি একটা মান পাবো, একটা সংখ্যা হবে, সেটাই হচ্ছে বেস্ট অপশন হবে, ঠিক আছে। এই অপশন 12 দাগের অঙ্কটা। এরপরে আমরা 13 দাগের অঙ্কটা করব।
দেখো 13 দাগের অঙ্কটা কি বলেছি, প্রথমে 13 দাগের অঙ্কটা একবার লিখছি। কত বলা আছে? -5 5 10 5 -5 এক্স আর 0 10 5। দেখো এখানে ইকুয়াল টু 0, এখানে আমরা একটা অপারেশন লাগাচ্ছি যে যাতে করে আমার দুটো জিরো হয়ে যায়, দুটো এলিমেন্ট যদি পরপর জিরো পেয়ে যায় না তাহলে সেটা করতে সুবিধা হবে অপারেশন ক্যালকুলেশনটা। তাহলে এখানে আমার দেখো R1 dash equal to R1 dash equal to যদি R1 plus R2 করে দিই, মানে প্রথম সারিটাকে চেঞ্জ করছি, কীভাবে চেঞ্জ করছি না প্রথম সারির সঙ্গে দ্বিতীয় সারিটাকে যোগ করি, তাহলে -5 প্লাস 5 কত হয়ে যাবে? 0, 5 মাইনাস 5 কত? 0, 10 প্লাস এক্স, ঠিক আছে। আর এগুলো যা ছিল তাই রেখে দেবো, কোনো অসুবিধা নেই। তাহলে দেখো এরপরে যদি এইটা এই প্রথম সারির সাপেক্ষে ভাঙি নির্ণায়কটাকে, তাহলে 0 ইন্টু এই কোফ্যাক্টরটা পড়ে থাকবে, জিরোই হবে, 0 ইন্টু তারপরেরটাও এইটা পড়ে থাকবে সেটাও 0 হবে। তৃতীয়টার বেলায় কত হবে? 10 প্লাস এক্স ইন্টু কত হয়ে যাবে না এই কোফ্যাক্টরটা 5 মাইনাস 5 0 10, তাহলে ইকুয়াল টু 0, বা 10 প্লাস এক্স 5 10 50 মাইনাস কত? মাইনাস 0, তাহলে শুধু 50ই হবে, তাহলে 50 ইন্টু 8 ইকুয়াল টু 0, তাহলে 50 তো not equal to 0, তাহলে 10 প্লাস এক্স ইকুয়াল টু 0, তাহলে 10 প্লাস এক্স ইকুয়াল টু 0, অতএব এক্স ইকুয়াল টু কত পাবো? -10, তাহলে এক্স ইকুয়াল টু -10 আমার অ্যান্সার হয়ে যাবে। এরপরে আমরা এই অঙ্কটা করব। দেখো এই অঙ্কটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা অঙ্ক, আগে যখন বড় কোশ্চেন পড়তো একটু বড় হতো অঙ্কটা, তো যেহেতু আমাদের মাল্টিপল চয়েস কোশ্চেন এটা একটু আলাদাভাবে করবো, এটা জিরো অ্যান্সার আসবে, এটা মনে রাখতে হবে। আর যদি না মনে রাখতে পারো তাহলে আমি যেভাবে বলছি সেভাবে তোমরা করবে। দেখো PQR ত্রিভুজের তিনটা কোণ বলে দিয়েছে তো, তাহলে PQR এর যে কোণগুলো আমি নেবো সেগুলো আমি যেগুলোর মান জানি, মানে ধরো 180 ডিগ্রি, সেখানে আমি পি এর মানটা 45 নিলাম, কিউ এর মানটা 45 নিলাম, আর এর মানটা হয়তো নিয়ে নিলাম 90, নিতে হবে কারণ তিনটা কোণের সমষ্টি 180 ডিগ্রি হতে হবে। বা পি এর মানটা 30 নিলে, কিউ এর মানটা 60 নিলে, আর এর মানটা 90 নিলে, এটাও নিতে পারো। 30 প্লাস 60 প্লাস 90 মানে কত হয়ে যাবে? 180 হয়ে যাবে। তাহলে আমি যাহা যেরকম খুশি, যে যে মানগুলো আমরা জানি, যে মানগুলো আমরা মান জানি, সেই মানগুলোই আমি কিন্তু নেবো। তাহলে দেখো এই নির্ণায়কটাকে আমি যে পি সমান আমি ধরো নিচ্ছি 30, কিউ সমান নিচ্ছি 60, আর আর সমান নিচ্ছি 90। তাহলে দেখো যদি আমরা মানটা বসাই তাহলে একবারে আমি নির্ণায়কটার মানটা বসাচ্ছি, তাহলে -1 cos r, cos r মানে কত 90, cos 90 কত 0, cos Q, cos Q কত cos 60, cos 60 কত হয়ে যাবে না cos 60 হয়ে যাবে হাফ। তারপরে cos r, আবার cos r মানে cos 90 0, তারপরে দেখো -1 তারপরে cos P, cos P cos 30, cos 30 কত? √3/2। cos Q, cos Q কত? cos Q মানে cos 60 মানে কত? হাফ। তারপরে cos P, cos P মানে কত? cos 30 মানে √3/2, আর এটা কত? -1। দেখো এরপরের ভ্যালুটা আমরা বার করব। দেখো কত বেরাচ্ছে, যদি আমরা এই সাপেক্ষে ভাঙি -1 ইন্টু, তাহলে এই মাইনাসটা পড়ে থাকছে, তাহলে -1 ইন্টু -1 মানে কত? 1, আর এইদিকে মাইনাস √3/2, √3/2 2 করলে কত হবে? 3/4, প্লাস নয় মাইনাস 0 ইন্টু যেটা মাইনাসটা পড়ে থাকবে, কিন্তু জিরোর সঙ্গে যা গুণ করবে তো জিরো হয়ে যাবে, ওই জন্য লিখছি না, প্লাস হাফ ইন্টু কত এই মাইনাসটা, তাহলে জিরো ইন্টু এটা মানে কত? জিরো, আর প্লাস হাফ, তাহলে কত হবে? 1 মাইনাস 3/4 মানে কত? 1/4, মানে মাইনাস 1/4 আর প্লাস 1/4 কত হয়ে যাবে? জিরো হয়ে যাবে। তাহলে মানটা কিন্তু জিরো বেরাবে। এবারে তোমরা এরকমও নিতে পারো, ধরো পি এর মানটা তুমি নিলে ধরো 45, কিউ এর মানটা নিলে 45, আর আর এর মানটা নিলে, আচ্ছা আর এর মানটা একবার 90 নিয়েছিলাম, তোমরা এরকমও করতে পারো, কিউ এর মানটা 90 আর আর এর মানটা 45, তাহলে তিনটা কোণের সমষ্টি 180 ডিগ্রি হয়ে গেল। তাহলে এইভাবেও তোমরা করতে পারো। তাহলে এখানে কত হবে? -1 cos আর, cos আর মানে কত? cos 45 মানে কত? 1/√2। তারপরে cos Q, cos Q কত? 90 মানে 0। তারপর দেখো cos আর, cos আর মানে cos 45 মানে 1/√2 minus 1, cos P, cos 45 মানে 1/√2, cos Q, cos Q মানে cos 90 0, cos P 1/√2 minus 1। আবার ভাঙো, তাহলে -1 ইন্টু প্রথম সারির সাথে কি ভাঙছি, -1 ইন্টু কি এই মাইনাসটা, তাহলে -1 ইন্টু -1 মানে কত? 1, আর এটা কত হয়ে যাবে? মাইনাস হাফ প্লাস, প্লাস নয় মাইনাস 1/√2 ইন্টু কত হয়ে যাবে এইটার বেলায় এইটা ইন্টু এইটা, তাহলে -1/√2 আর কত? 0। তাহলে এখান থেকে কত পাবো? 1 মাইনাস হাফ মানে হাফ, মানে কত? মাইনাস হাফ, আর এটা কত হয়ে যাবে? প্লাস হাফ, দেখো 0। তোমরা এমন এমন মান নিয়ে করবে যেখানে ত্রিভুজটা তিনটা কোণের সমষ্টি 180 ডিগ্রি হয় এবং যেগুলোর মান জানো সেরকম মান নিয়ে করবে, দেখবে জিরোই আসছে। এবং এটা একটা পপুলার অঙ্ক, কিন্তু মনে রাখবে। এরপরে দেখো আমরা 15 দাগের অঙ্কটা করবো। দেখো 15 দাগের অঙ্কটা কি বলা আছে? এ বলা আছে, তাহলে ডেটেটার মানটা কতর মধ্যে থাকবে? দেখো এ একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, তাহলে ডেটে কত হবে? ডেটে কত হবে না 1 sine theta 1 minus sine theta 1 sine theta minus 1 minus sine theta 1। তাহলে যদি নির্ণায়কটা ভাঙি কত আসবে? দেখো 1 ইন্টু, এটা অপারেশন করেও তোমরা করতে পারতে, আমি একবার ভেঙে দিচ্ছি, নাহলে কিছু অপারেশন করে ছোট করেও করতে পারতে। তাহলে 1 ইন্টু কত হবে? 1 প্লাস sine square theta, তারপরে মাইনাস সাইন থিটা ইন্টু কত হয়ে যাবে? Minus sine theta plus sine theta, one into sine square theta plus one। তাহলে এখান থেকে কত পাবো? One plus sine square theta, আর এটা ধরো জিরো হয়ে যাচ্ছে, আর এটা এখানেও কত পাবো? One plus sine square theta সমান কত পাবো? Two plus two sine square theta। এখন জিরো থেকে টু পাই বাই এর মধ্যে আমরা জানি দেখো জিরো থেকে টু পাইয়ের মধ্যে কি হয় না, মানে সাইন থিটার মানটা কত হয়? জিরো থেকে ওয়ানের মধ্যে হবে, জিরো থেকে টু পাইয়ের যে ভ্যালুটা পাবো, তাহলে সাইন স্কোয়ার থিটার মানটাও কত হবে? সেই একের মান মধ্যেই পাবো, জিরো থেকে একের মধ্যেই পাবো আমরা মানটা। তাহলে দেখো এবারে যদি আমরা উভয় পাশে ইনইকুয়ালিটিটা দুই দিয়ে গুণ করে দিই কত হবে? Zero less equal to two sine square theta less equal to two, দিয়ে উভয় পাশে মানে সবগুলোতে আমরা দুই যোগ করে দিচ্ছি, তাহলে দুই plus zero less equal to two plus two sine square theta less equal to two plus two। তাহলে এখান থেকে আমরা পাবো two less equal to two plus two sine square theta মানে কত? এই ডেল্টাটাই যে ডেটে, তাহলে এটাই ডেটের ভ্যালু বেরিয়েছিল ডেটে লেস ইকুয়াল টু কত? ফোর। তাহলে এখান থেকে আমরা বলতে পারি ডেটেটা মানটা কত থেকে? দুই থেকে চার ক্লোজড ইন্টারভেলে বিলংস করবে, ঠিক আছে।